ভেঙ্কটেশ আয়ার এর পিছনে সাড়ে বাইশ কোটি পর্যন্ত বিড করেছিল, পায়নি। পেয়েছে কাকে? ফিল সল্ট। বোলিংয়ে কে আছে? জশ হ্যাজেলউড, মিডিল মিডিল অর্ডারে লিয়াম লিভিংস্টন এবং সুয়াশ শর্মা স্পিন বোলিং। ভাই ক্যা টিম বানায় RCB. তো চলো ফ্রেন্ড, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, IPL অন্যতম জনপ্রিয় দল সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এখনও পর্যন্ত ট্রফির মুখ দেখতে পারেনি। তবে হ্যাঁ, প্লে অফ এবং কোয়ালিফায়ারে অনেক কয়েকবার প্রবেশ অনেক কয়েকবার প্রবেশ করেছিল, কিন্তু ট্রফি পায়নি। তো সেই ট্রফির খরা কাটিয়ে উঠতে পারে কিনা এবার সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর IPL অকশনে কেমন দল তৈরি করলো, কেমন হতে পারে তাদের পোটেনশিয়াল প্লেয়িং ইলেভেন এবং স্ট্রং এবং উইকনেস, চলো ডিটেলস আলোচনা করছি আমরা এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, প্রথমে যদি আমরা কথা বলি এই টিমের রিটেনশন নিয়ে, এই টিম কিন্তু রিটেন করেছিল বিরাট কোহলিকে, কেননা অবশ্যই বিরাট কোহলি রিটার্ন হওয়ার মতো প্লেয়ার, এবং রজত পাতিদার, ইয়াশ দয়াল, এই তিনজন খেলোয়াড়কে, ইয়াশ দয়ালকে যদিও আনক্যাপ হিসেবে রিটার্ন করে নিয়েছিল, এই তিনজন খেলোয়াড়কে কিন্তু রিটার্ন করেছিল বিরাট কোহলির RCB. তো যাই হোক, তারপরে অকশনে তারা কোন কোন প্লেয়ারকে কিনলো, আমরা যদি অকশন টেবিলে বারংবার করে লক্ষ্য রাখি, সেখানে কিন্তু RCB এবং কলকাতা, RCB এবং কলকাতা, RCB এবং কলকাতা, বারংবার কিন্তু তাদের মধ্যে আমরা একটা লড়াই দেখতে পেয়েছিলাম। বিশেষ করে ভেঙ্কটেশ আয়ার, সাড়ে বাইশ কোটি পর্যন্ত কিন্তু তারা গিয়েছিল ভেঙ্কটেশ আয়ারের পিছনে। অ্যাকচুয়ালি কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার পরেই মনে হয় আরসিবির ম্যানেজমেন্ট ভেবে নিয়েছিল যে ওই দলটাকেই আমরা আমাদের দলে নিয়ে এসে খেলাতে চাই। তো সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ারের পিছনে অনেক দূর গিয়েছিল, পক্ষান্তরে পায়নি। ফিল সল্ট, সুয়াশ শর্মা তাদেরকে নিয়ে এসেছে তাদের দলে। যদিও আরসিবির স্পিন ডিপার্টমেন্টটা কিন্তু তোমার বিগত বছরগুলিতে ভালোই ভাবাচ্ছিল। তো দেখা যাক, আমরা যদি এবার আরসিবির মেন দল দেখি যে তারা কেমন কেমন অকশন করলো এবং কোন কোন প্লেয়ারগুলোকে নিজেদের দলে সামিল করলো। রিটেনশন প্লেয়ারগুলি ছাড়া তাদের দলে Liam Livingstone, Phil Salt, Jitesh Sharma এবং জোশ হ্যাজলউড, রাসিক সালামদার একটা ভালো কিন্তু উঠতি তারকা বোলার, সুয়াশ শর্মা রয়েছে সুন্দর স্পিন বোলার, কুণাল পান্ডিয়াকে তারা তাদের দলে সামিল করে নিয়েছে, লেফট হ্যান্ড স্পিন বোলার এবং লেফট হ্যান্ড ব্যাটসম্যান, দারুণ। ভুবনেশ্বর কুমার দুর্দান্ত একটা ইয়াং ট্যালেন্ট, স্বপ্ননীল সিং উঠতি তারকা, তোমার নুয়ান তুষারা শ্রীলঙ্কার, এই নুয়ান তুষারা কিন্তু নিজের দিনে কিন্তু দুর্দান্ত সুইং মাস্টার হয়ে যায়। মনোজ ভন্ডারগে এবং জ্যাপস বেথলে, ইয়ে তোমার দেবদত্ত পাডিক্কাল কিন্তু অনেক বছর পর কিন্তু আবার আরসিবিতে ফিরে এসলো। তারপর স্বস্তিক চিতারা আছে, লুঙ্গি এঙ্গিডি আছে, অভিনন্দন সিং, মোহিত সর রাঠি, টিম ডেভিড এবং রোমারিও শেফার্ড। তো বন্ধুরা, এটাই ছিল তাদের কিন্তু অকশনে এবারের কেনাকাটা। তো এখান থেকে যদি আমরা একটা পোটেনশিয়াল মানে একটা স্ট্রং প্লেয়িং ইলেভেন বানার চেষ্টা করি, দেখি তারা স্ট্রং টিমটা বানালে তাদের টিমটা কীরকম দেখায়। তো সেখানে আমরা জানি যে বিরাট কোহলি কিন্তু IPL ওপেন করে এবং এবারও ওপেন করবে, যদিও না করায় দেবদত্ত পাডিক্কালকে তারা কিন্তু মিডিল অর্ডারে খেলাবে না। দেবদত্ত পাডিক্কাল কিন্তু আরসিবিতেই তাকে চিনতে পেরেছিল, আরসিবির একটা সিজনে কিন্তু দুর্দান্ত খেলেছিল দেবদত্ত পাডিক্কাল। তো যাই হোক, পাডিক্কালকে সম্ভবত প্রথম ইলেভেনে জায়গা দিবে না। ওপেন করবে বিরাট কোহলি এবং ফিল সল্ট। ফিল সল্ট গত বছর KKR চ্যাম্পিয়ন হওয়ার পিছনে দুর্দান্ত দুর্দান্ত যে ওপেনিং শুরু, সেটা কিন্তু ফিল সল্ট এবং সুনীল নারায়ণ। সেখান থেকেই সেই ফিল সল্টকেই কিন্তু সে বছর আরসিবির বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত খেলেছিল এবং তখনই হয়তো টিম ম্যানেজমেন্ট ভেবে নিয়েছিল যে ভাই না, এবার আমরা ফিল সল্টকে আমাদের টিমে লাগবেই। তো যাই হোক, ওপেনিংয়ে বিরাট কোহলি এবং ফিল সল্ট সম্ভবত কিন্তু আমরা এটাই দেখতে পেতে পারি। এছাড়া তিনে সম্ভবত রজত পাতিদার, দুর্দান্ত রজত পাতিদারকে লিয়াম লিভিংস্টোন ফোরে, তিনে রজত পাতিদারকে খেলাবে। দুর্দান্ত স্পিন খেলতে পারে কিন্তু এই রজত পাতিদার, বড় বড় শট মারতে পারে স্পিনারদের। তো সেক্ষেত্রে সেই চিন্নাস্বামী স্টেডিয়াম স্পিন রজত পাতিদার ভালো পজিশন। তিন নম্বরে রজত পাতিদার এবং ফোরে লিয়াম লিভিংস্টোন। লিয়াম লিভিংস্টোন স্পিনও করতে পারে, left right hand spin bowling এবং ব্যাট হাতে নিজের দিনে তো বড় বড় ছক্কা মারার ক্ষমতা রাখে। এছাড়া তোমার পাঁচে জিতেশ শর্মা, জিতেশ শর্মাকে রেখেছে। তো উইকেট কিপার অবশ্যই ফিল সল্ট করবে এখানে, জিতেশ শর্মা পাঁচে খেলবে। এছাড়া ছয় নিয়েছে তারা টিম ডেভিডকে, আমি রেখেছিলাম যে ছয় তারা টিম ডেভিডকেই খেলাবে, কেন টিম ডেভিড বিভিন্ন ডোমেস্টিক বা বিভিন্ন জায়গায় যে টি টোয়েন্টি লিগগুলো হয়ে থাকে, টিম ডেভিড কিন্তু সেখানে ভালো খেলে। এবং তোমার আমরা দেখছি যে নাইট রাইডার্সের আরেকটা টিম রয়েছে, সেটা তোমার ত্রিনবাগো নাইট রাইডার্স, সেখানেও কিন্তু টিম ডেভিড ছিল এবং কয়েকটি ম্যাচ কিন্তু একা হাতে জিতিয়ে দিয়েছিল। সেই টিম ডেভিড কিন্তু এবার সেই তো আমরা ছয় দেখতে পারি। এছাড়া সাতে কুণাল পান্ডিয়া, আটে ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমারও কিন্তু ভালো ব্যাট করতে পারে বন্ধুরা। তো কুমার তোমার কুণাল পান্ডিয়া এবং ভুবনেশ্বর কুমার দুটো অলরাউন্ডার আমরা কিন্তু রাখছি। এবং নয় দশ এগারো সুয়াশ শর্মা, জশ হ্যাজেলউড এবং ইয়াস দয়াল। জশ হ্যাজেলউড একটা কিন্তু দুর্দান্ত তোমার অ্যাটেনশন, মানে অবশ্যই অ্যাডিশন বলতে পারি তোমরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ক্ষেত্রে। তো এটা কিন্তু হতে পারে তাদের বেস্ট পোটেনশিয়াল প্লেয়িং ইলেভেন। এছাড়া কিন্তু তাদের যদি আমরা এখানে যদি দেখি যে ইম্প্যাক্ট প্লেয়ার কারা হতে পারে, তো ব্যাটিংয়ের ক্ষেত্রে অবশ্যই দেবদত্ত পাডিক্কালকে তারা খেলাতে পারে। দেবদত্ত পাডিক্কাল ব্যাটিংয়ের সময় তার ইম্প্যাক্ট প্লেয়ার হলো দেবদত্ত পাডিক্কাল এবং বোলিংয়ের সময় এখানে কে ঢুকতে পারে, স্বপ্নীল সিং, একটা ভালো বোলিং অপশন কিন্তু রয়েছে। সেই স্বপ্নীল সিং, সেই স্বপ্নীল সিংকে কিন্তু তারা খেলাতে পারে। এছাড়া না, স্বপ্নীল সিংয়ে বেস্ট অপশন হবে, তবুও টিম ম্যানেজমেন্টের ভাবনা চিন্তা অনেকটা আলাদা। তো দেখা যাক, আমার তো মনে হয় এটাই বেস্ট ইলেভেন হতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবার যদি আমরা এই টিমের স্ট্রেংথ দেখি, শক্তিশালী জায়গাগুলো কোনটি রয়েছে, তো ফার্স্টেস্ট কিন্তু বন্ধুরা ব্যাটিং লাইন আপ, দুর্দান্ত ব্যাটিং লাইন আপ। তোমরা যদি লক্ষ্য করে দেখো, বিরাট কোহলি, ফিল সল্ট এবং Rajat Patidar hard hitting, Liam Livingstone, Jitesh Sharma, Tim David, এই যে টপ সিক্স যে আছে, এই টপ সিক্সে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার একের একার দিনে কিন্তু ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা যদি এখানে আমরা উইকনেস বলি, ভালো কিন্তু অলরাউন্ডার, ভালো অলরাউন্ডার কিন্তু তুলতে পারেনি বন্ধুরা। কুণাল পান্ডিয়া এবং ভুবনেশ্বর কুমার টিমে কিন্তু ভালো অলরাউন্ডার কিন্তু দরকার হয়। আমরা যদি প্রত্যেকটা টিমে যদি দেখি অলরাউন্ডারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে ব্যাট এবং বল উভয় দিকে। সেক্ষেত্রে যদি কলকাতা দেখো বা তোমরা অন্যান্য টিমের ক্ষেত্রে যদি দেখো সানরাইজার্স হায়দ্রাবাদ, সেক্ষেত্রে কিন্তু যেমন এরকম একটা স্ট্রেংথ অলরাউন্ডার কিন্তু আমরা আরসিবির দলে কিন্তু দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে কিন্তু অলরাউন্ডার দিক দিয়ে একটু সমস্যা হতে পারে, কেননা বোলিং ডিপার্টমেন্টে যারা রয়েছে অলরাউন্ডার প্লেয়ারদের তখনই দরকার হয় যখন বোলিং এবং ব্যাটিং দুই ডিপার্টমেন্টে, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্টে একটু উইকনেস থাকে, যাতে মাঝে দু একটা ওভার আমরা সেখান থেকে করায় নিতে পারি। ভুবনেশ্বর কুমার এবং জশ হ্যাজেলউড এবং ইয়াশ ধুল। বোলিং যদি ডিপার্টমেন্টটা দেখি, এখানে কিন্তু ফাস্ট বোলার রয়েছে তিনজন এবং স্পিন সুয়াশ শর্মা, কুণাল পান্ডিয়া, পাঁচটা বোলিং অপশন রয়েছে। এছাড়া লিয়াম লিভিংস্টোন একটু বল করতে পারে, টিম ডেভিডও বল করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু বোলিং ডিপার্টমেন্টটা একটু ভাবাচ্ছে, তাই তো বন্ধুরা? তোমাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। স্পিন বোলিংয়ের কিন্তু অনভিজ্ঞতা রয়েছে। অবশ্যই কুণাল পান্ডিয়া যথেষ্ট ভালো বলার, কিন্তু সেই কুণাল পান্ডিয়া এবং সুয়াশ শর্মা উঠতি তারকা। সুয়াশ শর্মাও ভালো বলার কিন্তু আনএক্সপিরিয়েন্স, সেটা বলতে হবে। আমরা কেকেআরে দেখছি যে দু একটা ম্যাচ কিন্তু ভালো খেললেও কিন্তু মার খেয়ে গিয়েছিল। যদিও সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী ছিল, তার মাঝখানে এক দু ওভার যদি করে সেটা অবশ্যই হয়ে যায়, কিন্তু এখানে ঠিক টপ লেভেলের স্পিন বোলিং তো নেই। সেক্ষেত্রে সুয়াশ শর্মার উপর চাপ থাকবে। এছাড়া যদি ফাস্ট বলার চলবে, ইয়া তোমার শুরুতে তোমার ভুবনেশ্বর কুমার করবে, তোমার হ্যাজেলউড এবং ইয়াশ দয়াল, রিসেন্টলি ইয়াশ দয়ালও খুব ভালো করতেছে, তো ইয়াশ দয়ালকে শেষে করানো যাবে। এছাড়া যদি তোমরা দেখো তারপরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে স্বপ্নীল সিং আসবে, সেও বল করে দিতে পারবে। তো এটাই হতে পারে কিন্তু আমার পোটেনশিয়াল প্লেয়িং ইলেভেন। তো সেক্ষেত্রে কিন্তু স্ট্রেংথ ব্যাটিং লাইন আপ দুর্দান্ত। তবে এদিক থেকে গত বছরের দলগুলো থেকে এবার একটু ডিফারেন্ট কি, এবারে কিন্তু ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপটা একটু ভালো করেছে, কেননা বিরাট কোহলি, রজত পাতিদার, জিতেশ শর্মা, এই যে ইন্ডিয়ান যে একটা ব্যাটিং এবং সেখানে অলরাউন্ডার কুণাল পান্ডিয়া ঢুকে গেছে। তো এই শাহবাজ আহমেদ ছিল এক সময়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যাটিং লাইন আপ দুর্দান্ত, তোমার অলরাউন্ডার এবং বোলিং ডিপার্টমেন্টে অবশ্যই চিন্তিত রয়েছে। তবে যারা যারা রয়েছে তারা নিজের দিনে কিন্তু ম্যাচ একাই ক্ষমতা শেষ করে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। তো এটাই কিন্তু এবছরের আরসিবির বেস্ট প্লেয়িং ইলেভেন এবং এটাই তাদের টিম। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, যদি আরসিবির আমরা ক্যাপ্টেনশিপের দিকে নজর রাখি যে আরসিবির ক্যাপ্টেন কে হতে পারে, সেক্ষেত্রে ক্যাপ্টেন মুখ যদি তোমরা দেখো যে দলে ক্যাপ্টেন মুখ কারা রয়েছে, অবশ্যই ফিল সল্ট এবং বিরাট কোহলি, ভুবনেশ্বর কুমার, তিনজন রয়েছে যারা কিন্তু ক্যাপ্টেনশিপ করে দিতে পারে। তারা বিভিন্ন টুর্নামেন্টে বা বিভিন্ন ক্যাপ্টেনশিপ এক্সপিরিয়েন্স মূলত রয়েছে তাদের। তো সেক্ষেত্রে অবশ্যই বিদেশি ক্যাপ্টেন করবে না, কেননা বিদেশি ক্যাপ্টেনের থেকে ইন্ডিয়ান ক্যাপ্টেন বেশি ভ্যালু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি দেয়। তো সেক্ষেত্রে বিরাট কোহলির মতো যেহেতু রয়েছে, আর বিরাট কোহলি আমরা শুরুতে বিরাট কোহলির আইপিএল অকশনের আগে তার নিজের একটা যে বিভিন্ন সোর্স থেকে একটা বয়ান শুনেছি যে বিরাট কোহলি কিন্তু টিম ম্যানেজমেন্ট যদি চায় ক্যাপ্টেনশিপ করাতে বিরাট কোহলি কিন্তু ইচ্ছুক। তো সেক্ষেত্রে হয়তো আমরা এবারের মতো কিন্তু বিরাট কোহলিকে কিন্তু আমরা ক্যাপ্টেনশিপ করতে দেখতে পারি এবং বিরাট কোহলি নিজেও চাবে যে হ্যাঁ ক্যাপ্টেনশিপ করে টিমকে চ্যাম্পিয়ন করাতে। তো আমার তো মনে হয় বিরাট কোহলি চ্যাম্পিয়ন তোমার ক্যাপ্টেনশিপ এবং ভাইস ক্যাপ্টেন সম্ভবত ভুবনেশ্বর কুমার। তো এটাই কিন্তু হতে পারে তাদের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন। তো দেখা যাক কি হয়, এখনও পর্যন্ত যেহেতু তোমার অ্যানাউন্স করেনি, তো সেক্ষেত্রে বিরাট কোহলি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্লিজ অন করে দিও বন্ধুরা। Bye bye.